আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে ডালটা বসাই দিচ্ছি, আম ডাল রান্না করব আর সাজনা আলু বেগুন দিয়ে একটা নিরামিষ রান্না করব। এটাই আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। ডালটা হয়ে গেছে, বাগার দিয়ে দিব এখন। ডালটা বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কতটুকু গোটা জিরা দিয়ে দিলাম। জিরাটাও গরম হয়ে গেছে, একটু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। ডালটা ঢেলে নিলাম ছোট পাতিলায়, হয়ে গেছে। এখন নামাই নিব। সাজনা নিরামিষটা বসায় দিব, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। বিসমিল্লাহ। এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, লাগলে পরে দেওয়া যাবে। মশলাটা মোটামুটি কষিয়ে নিছি। বেগুন আর ইয়েটা দিয়ে দিই, আলুটা, সাজনাগুলোও দিয়ে দিলাম। বিসমিল্লাহ। একটু মজুক, একটু ঝোল দিয়ে দিচ্ছি। তরকারিটা মনে হয় হয়ে আসছে, নামাই নিব। তরকারিটা হয়ে গেছে, নামাই নিব এখন। এই যে ডালটা হয়ে গেছে, নিরামিষটাও হয়ে গেছে, সাজনা আলু বেগুন দিয়ে ভাতটাও হয়ে গেছে। তা আজকের মতো আমার রান্না এখানে শেষ। তো আমার প্রিয় আপুরা ভাইয়েরা, আপনারা সবাই আমার ভিডিওটা একটু দেখবেন, কষ্ট করে দেখে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই তো এটুকু তো আপনাদের কাছে আমি চাইতেই পারি। আশা করি বোনের পাশে থাকবেন, বাকিটুকু আপনাদের ইচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কয়েকটা রোল বানালাম, বানায় ভেজে নিচ্ছি। বাসায় মেহমান আসছে।
প্রতি মাসে তো গাড়ি আইতো আমার রোজ মাস পাইলে
যে নাস্তাগুলো ভেজে নিলাম।
খাইতে খাইতে মানুষ ফকির হয়ে যাবো। এতিম দুই বেলা খায় এলা, চিন্তা কর। কালকে রাঁধছে কি? কালকে কি দিয়ে ভাত খেয়েছিলাম?
গিলা করলে।
ও হ্যাঁ, মুরগি।